তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কৃষক বন্ধু ও পিএম কিষানের টাকা একসঙ্গে ঘোষণা হয়ে গেল। তো কৃষক বন্ধু ও পিএম কিষানের কত টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে এবং সত্যিই কি কৃষক বন্ধু ও পিএম কিষানের টাকা ডবল টাকা দেওয়া হবে, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য ও কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজ বাইশে এপ্রিল রাজ্য ও কেন্দ্র সরকারের সবচেয়ে বড় ঘোষণা, অর্থাৎ কৃষক বন্ধু ও পিএম কিষানের টাকা ঢোকা শুরু হয়ে যাবে আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। রাজ্য ও কেন্দ্র কৃষকদের জন্য বড় খবর, বা যারা কৃষক বন্ধু ও পিএম কিষানের টাকা একসঙ্গে পাচ্ছেন তাদের জন্যও খুশির খবর। আর এই মে মাসে কিন্তু একসঙ্গে দুটোরই টাকা ঢুকতে চলেছে, অর্থাৎ কৃষক বন্ধু ও পিএম কিষান মিলে একসঙ্গে অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে এই মে মাস থেকে। তো আজ নবান্ন থেকে কৃষক বন্ধুর টাকা বরাদ্দ হয়ে গেল, অর্থাৎ কৃষক বন্ধুদের জন্য খুশির খবর। তো কৃষক বন্ধুর টাকা কিন্তু আজ থেকে বরাদ্দ হয়ে গেল, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো কৃষক বন্ধু দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কিন্তু দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা করে দেওয়া হচ্ছে, অর্থাৎ যার যেরকম জমি তো সেইভাবেই কিন্তু আপনারা টাকা পাবেন, অর্থাৎ দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু পেতে পারেন। আর যারা শুধুমাত্র কৃষক বন্ধুর জন্য টাকা পাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা অবশ্যই কিন্তু পিএম কিষানের জন্য অ্যাপ্লিকেশন জমা দিন। আর পিএম কিষানের অ্যাপ্লিকেশন জমা দিলেই কিন্তু আপনাদের ভেরিফিকেশন তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ পিএম কিষানের সার্ভার এখন খুব ভালোভাবে চলছে। তার জন্য বারবার বলা হচ্ছে যে আপনারা যারা মনে করছেন যে কি পিএম কিষানের জন্য অ্যাপ্লিকেশন করব, তো তারা তাড়াতাড়ি কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করুন এবং সেই অ্যাপ্লিকেশনটি নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে জমা করুন, তাহলে দেখবেন যে আপনার অ্যাপ্লিকেশন ভেরিফাই হয়ে যাচ্ছে। তো আর পিএম কিষানের জন্য কি কি ডকুমেন্ট লাগছে, সমস্ত কিছু কি করবেন, সমস্ত কিছু কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে গাইড করা আছে। তো আপনারা অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখে নেবেন এবং সেইভাবেই কিন্তু ডকুমেন্টগুলো নিয়ে গিয়ে অবশ্যই কিন্তু আপনারা জমা করবেন এবং দেখবেন যে আপনাদের অ্যাপ্লিকেশনটি ভেরিফিকেশান হয়ে গেছে। আর যারা শুধুমাত্র পিএম কিষানের টাকা পাচ্ছেন তাদের উদ্দেশ্যেও বলা হচ্ছে যে আপনারা কৃষক বন্ধুর জন্য অ্যাপ্লিকেশন জমা করেন। আর কৃষক বন্ধুর জন্য অ্যাপ্লিকেশন করতে হলে আপনাকে অফলাইনের মাধ্যমেই করতে হবে, কোনো রকমভাবে কিন্তু অনলাইনের মাধ্যমে হচ্ছে না, আপাতত কিন্তু বন্ধ রয়েছে। তো আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে না গিয়ে আপনারা অফলাইনের মাধ্যমে কৃষক বন্ধু জমা করুন, নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে জমা করুন। তো দেখবেন যে আপনার ভেরিফিকেশান হয়ে গেছে। তো কি কি ডকুমেন্ট লাগবে বা কিভাবে করবেন সমস্ত কিছু কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে গাইড করা রয়েছে, তো ভিডিওগুলো গিয়ে দেখে নিতে পারেন। আর পিএম কিষানের জন্য বলা হচ্ছে যে আপনারা হয়তো অনেকেই জানেন যে পিএম কিষানের টাকা বছরে তিনবার করে দেওয়া হয়, অর্থাৎ প্রতি চার বছর অন্তর কিন্তু টাকা দেওয়া হয়। তো এবার কিন্তু কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার সময় হয়ে গেছে, অর্থাৎ কুড়ি নম্বর কিস্তির টাকা এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে দেওয়া হয়, তো সেই সময় কিন্তু হয়ে গেছে। অর্থাৎ আপনারা কিন্তু এই কুড়ি নম্বর কিস্তির টাকা অর্থাৎ পিএম কিষানের কুড়ি নম্বরের কিস্তির টাকা কিন্তু মে মাসেই পাবেন, অর্থাৎ মে মাসে কিন্তু একসঙ্গে দুটো টাকাই কিন্তু পাচ্ছেন, অর্থাৎ পিএম কিষান ও কৃষক বন্ধু। তো রাজ্য এবং কেন্দ্র সরকার মিলিয়েই কিন্তু টাকাটা টোটাল পাবেন। আর যারা পিএম কিষানের জন্য অ্যাপ্লিকেশান করতে চাইছেন বা যারা নতুন করে ভাবছেন যে পিএম কিষানের জন্য অ্যাপ্লিকেশান জমা করব, তো তারা অবশ্যই করতে পারেন। আর পিএম কিষানের জন্য যে সমস্ত ডকুমেন্টগুলো লাগছে সেটা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট, জমির রেকর্ড অর্থাৎ নতুন সালের, ভোটার কার্ড, রেশন কার্ড, একটা self declaration form, Aadhaar card, অঞ্চলের বাসিন্দা সার্টিফিকেট এবং অনলাইনের মাধ্যমে যে আপনি ফর্মটি ফিল আপ করেছিলেন তো সেই ফর্মের একটি জেরক্স কপি লাগবে। তো এই সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে গিয়ে আপনি নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে জমা করুন, দেখবেন যে আপনার পিএম কিষানের ভেরিফিকেশান হয়ে যাবে। আর কৃষক বন্ধুতে যারা নতুন করে জমা দিয়েছিলেন তো তাদের টাকা কিন্তু এই মাসে ঢুকছে না, অর্থাৎ এই খারিফ মরশুমের টাকা তারা কিন্তু পাবেন না, তারা কিন্তু রবি মরশুমের টাকা পাচ্ছেন। আর কৃষক বন্ধু ও পিএম কিষান অবশ্যই যারা নতুন করে ফর্ম জমা করেছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা স্ট্যাটাসটি চেক করিয়ে রাখবেন, অর্থাৎ পিএম কিষানের ক্ষেত্রেও এবং কৃষক বন্ধুর ক্ষেত্রেও কিন্তু আপনারা স্ট্যাটাসটি চেক করিয়ে রাখবেন। যদি কারো স্ট্যাটাসের রিজেক্ট দেখায় তাহলে কিন্তু আপনাকে পুনরায় আবার যে কারণে রিজেক্ট করা হয়েছে তো সেই ডকুমেন্টটি বা যে কারণে রিজেক্ট করা হয়েছে তো সেই কারণটি কিন্তু আপনাকে সংশোধন করতে হবে এবং পুনরায় কিন্তু আপনাকে জমা লাগবে, তবেই কিন্তু আপনি এই প্রকল্পের জন্য যোগ্য হবেন, নচেত কিন্তু আপনি হবেন না। তাই আপনাদেরকে বারবার বলা হচ্ছে যে আপনারা স্ট্যাটাস চেক করবেন। এছাড়াও কিন্তু আমি পরবর্তীতে আরও অনেক আপডেট দিয়ে দেব, যদি নতুন নতুন কোনো আপডেট আসে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।